এখন পর্যন্ত কচি কাঁঠালের আমি অনেক রেসিপি দেখেছি, তবে কচি কাঁঠালের কোনো রেসিপি আমার কখনো খাওয়া হয়নি। তো খেতে ঠিক কেমন হবে সেটা জানার জন্যই আমি এই রেসিপিটি তৈরি করেছি। আর খেতে কেমন লাগে বা কেমন হয়েছে খেতে সেটা আপনাদেরকে আমি ভিডিও লাস্টে জানিয়ে দেব। তো চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে এখানে একটি কচি কাঁঠাল নিয়েছি আর কাঁঠালটাকে কেটে নিচ্ছি। এক একজন এক এক রকম করে রান্না করে, তবে আমার কাছে এই রেসিপিটাই ভালো মনে হয়েছে, তাই ট্রাই করতে চলে আসলাম। তো চারিপাশটা আমি উপরের আবরণটা কেটে ফেলে দিচ্ছি। আর এভাবে যখন কেটে ফেলে দেওয়া হয়ে যাবে তখন মাঝখানের যে অংশটা থাকে ওই অংশটাও ফেলে দিতে হবে, যেহেতু মাঝখানের অংশটা কিন্তু শক্ত। আর গত বছরের ভিডিওতে আমি এই মাঝখানের অংশটি দিয়ে একটি রেসিপি তৈরি করেছিলাম, আমার কাছে ভীষণ বাজে মনে হয়েছিল। তো এই রেসিপিটাও কেমন হবে আপনাদেরকে আমি জানাবো খাওয়ার পর। তো এভাবে করে আমি সবগুলোই কেটে নিচ্ছি। নেওয়ার পর প্রথমে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আমি বলবো আপনাদেরকে যা তা রেসিপি যখন তখন আপনারা দেখেই তৈরি করবেন না। এই যে কাঁঠালের যে মাঝখানের অংশটা ছিল, গত বছর আমি ভিডিওটা করেছিলাম, আমার কাছে মনে হয়েছে তেল, লবণ, পানি সবই মানে আমার বিফলে গেছে, আমার কাছে এমনটা মনে হয়েছে। তো এই রেসিপিটা করার সময় আমি ভাবছিলাম যে খেতে ঠিক কেমন হবে। তো আপনারা দেখিয়ে নিয়েছেন গরম পানিতে হলুদ, তারপরে লবণ দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিব এখানে গরম মশলা গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ লেবুর রস, তারপর দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। লাস্ট পর্যায়ে এখানে অ্যাড করেছি ম্যাজিক মশলা। আর মশলাটা দিয়ে দেওয়ার পর একটু মাখিয়ে নিচ্ছিলাম, তো আমার কাছে ড্রাই মনে হচ্ছে তাই এখানে পানি অ্যাড করেছি। পানি দিয়ে খুব ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। তারপরে কচি কাঁঠালটা যে সিদ্ধ করে রেখেছিলাম ওই কাঁঠালটাকে খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিতে হবে। তো অনেক এলাকায় এটাকে হ্যাচড় বলা হয়, তো আমাদের এলাকায় এটাকে কচি কাঁঠালের তরকারি বা কচি কাঁঠালের রান্নাই বলে, তো যে যে নামে ডাকেন। তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি মশলাটা। এভাবে করে আমি সবগুলো পিসের মধ্যেই মশলাটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পর গরম তেলে ভাজা করে নেব। ভাজা করার আগে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখেছি, রেখে তারপরে আস্তে আস্তে ভাজা করে নিয়েছি। বেশি আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এভাবে করে আমি সবগুলোই ভাজা করে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। মাশাআল্লাহ, দেখতে অনেকটা ইয়ামি দেখাচ্ছিল আর খেতেও মোটামুটি খারাপ না, ভালোই লেগেছে। ভাত দিয়েও খেতে ভালো লাগে, আর তাছাড়া এমনিতেও খালি খেতেও ভালো লাগে। তো এভাবে করে আপনারাও তৈরি করে দেখতে পারেন, মোটামুটি ভালোই হয়েছিল।